Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই খুবই মজাদার, এক্সেপশনাল অ্যান্ড হচ্ছে ইয়ামি ইয়ামি একটা pudding কেক দেখাবো। আর সেই pudding কেকটা হচ্ছে gajorer pudding কেক। আমি ইউটিউবের মধ্যে অনেকভাবে অনেক রকমের ইউটিউবের যে টাইটেলগুলো আছে ওগুলো দিয়ে দিয়ে আমি সার্চ করেছি gajorer pudding কেক বলে। তো আমি gajorer pudding কেক দেখেছি, বাট আমি যেভাবে বানিয়েছি আমি ওভাবে দেখিনি। আমি আমার নিজের মতো করেই আজকে গাজরের পুডিং কেকটা বানালাম। কেমন হয়েছে সেটা আপনারা জানতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, এই pudding কেকটা বানাতে গিয়ে একটা মিস্টেক হয়েছে, যেটা স্বাদ, ঘ্রাণ এবং হচ্ছে খেতে যে একটা মজার ব্যাপার, সেটা কোনো কিছুই মিস্টেক হয়নি, কোনো কিছুতেই কোনো কিছু ভুল হয়নি। তবে একটা মিস্টেক আছে যেটা আপনারা যদি জানতে পারেন সেটা আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে এবং আপনারা এটা কাজে লাগাতে পারবেন। আচ্ছা, যাই হোক, আমি ওখানে প্রথমে দুধ দেখিয়েছি। আমি 1 লিটার লিকুইড দুধকে জাল দিয়ে হাফ লিটার করেছি। আর এখানে গাজর আমি 4টা 5টা গাজর নিয়ে আমি আগে চেলে নিয়েছি, দেন আমি ব্লেন্ড করে নিয়েছি গাজরগুলো। ব্লেন্ড করে দেন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা 3টা ডিম নিয়েছি। ফ্রিজে থাকলে 15-20 মিনিট আগে নামিয়ে রাখবেন। তারপর হাফ কাপ চিনি দিয়ে আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো এমনভাবে চিনি দিয়ে ফেটিয়ে নেবেন যাতে ভালোভাবে মিক্স হয়। একটু সময় নিয়ে, 4-5 মিনিট সময় নিয়ে হ্যান্ড উইস্ক দিয়ে এভাবে আপনারা গুলিয়ে নেবেন। হ্যান্ড উইস্ক না থাকলে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন। আচ্ছা, মিক্স করা হয়ে গেছে। এখন আমি যে হাফ লিটার দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেন আমি আরও একবার মিক্স করে নিচ্ছি। তারপর মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে আমি এগুলোকে একটু ছেঁকে নিচ্ছি, কারণ দুধ জাল দেওয়ার পরে একটু সর বসে। তো এই যে দেখুন হালকা একটু সর আছে, সেজন্য আমি একটু চেলে নিয়েছি ছাঁকুনি দিয়ে। তো আমি এখন এগুলো এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে দেন আমি এগুলোর মধ্যে যে গাজর ব্লেন্ড করেছিলাম, গাজর ব্লেন্ড করা 1 কাপ দিয়ে দিলাম, আরও 1/4 কাপ গাজর ব্লেন্ড দিয়ে দিব আমি। এটা হচ্ছে 1.25 কাপ হলো। আমি 1 কাপ দিয়ে আবার 1/4 কাপ গাজর যে ব্লেন্ড করেছিলাম ওখান থেকে আমি দিয়ে দিলাম। তো দুধ আর ডিমের মধ্যে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে দেন আমি এক পাশে এখন রেখে দিব।
আর মিক্স করার প্রয়োজন নেই। তো আমি কি করছি দেখুন, ওগুলো এক সাইডে রেখে এখন আমি ক্যারামেল তৈরি করছি। আমরা pudding বানানোর জন্য যে ক্যারামেল তৈরি করি ওভাবেই করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। চুলার আগুন মিডিয়ামে রাখবেন, রেখে 2 টেবিল চামচ চিনি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে দিবেন। দিয়ে তারপর হালকা যখন একটু ব্রাউন কালার আসবে তখন চারপাশে একটু গাজর কুচি দিয়ে দিবেন। আর যদি গাজর কুচি না দিতে চান না দিলেও হবে, তবে দিলে একটু দেখতে ভালো লাগে আর কি, খাওয়ার সময় একটু আলাদা একটা টেস্ট আসে। তো আমি মিডিয়ামে রেখে জাস্ট 1-2 মিনিটের মধ্যেই দেখুন একটু হালকা ব্রাউন কালার হয়ে গেছে আর চারপাশে একটু ডার্ক হয়ে গেছে, সেজন্য আমি একটু সাইড থেকে এপাশে নিয়ে আসছি যাতে পুড়ে না যায়। তো আমি চুলার আগুন কিন্তু এখন একদম লোতে রেখেছি, রেখে আমি চারপাশে গাজরগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেন আমি অফ করে দিলাম। এখন আর বেশি ক্যারামেল করার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি ঠান্ডা করার জন্য এক পাশে রেখে দিব। তো আমি ঠান্ডা করার জন্য এক পাশে রেখে এখন আমি pudding য়ের ব্যাটার তৈরি করে এক পাশে রেখেছি। এখন আমি কেকের ব্যাটার তৈরি করছি। নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। 1/3 কাপ চিনি দিয়ে তারপর আমি এগুলোকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। প্রথমে আমি pudding য়েও চিনি দিয়েছি, pudding য়ের মধ্যে দিয়েছি আমি হাফ কাপ চিনি আর এখানে দিয়েছি 1/3 কাপ চিনি। তারপর আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ডিম আর চিনি ভালোভাবে গুলিয়ে নেবেন, গুলিয়ে দেন আপনারা তেল দিবেন। আমি তেলগুলো দিয়ে আরও একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, যখন দেখবেন যে একটা ফ্লাফি ভাব এসেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন গুলিয়ে নেওয়া হয়ে গেছে। তো ভালোভাবে মিক্স করার পরে এখন আমি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। হাফ কাপ ময়দা দিয়ে তারপর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম আর বেকিং সোডা দিচ্ছি হাফ চা চামচ থেকে কম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। আপনারা যদি পারেন একটু চেলে দিবেন, মানে ডিম আর চিনির মধ্যে দেওয়ার আগে একটু চেলে দিলে আরও বেশি ভালো হয়। তো আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করার পরে কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একদম ভালোভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করার পরে দেখুন কেকের ব্যাটারটা ঠিক এরকম হবে। যখন দেখবেন একদম প্লেন মসৃণভাবে মিক্স করা হয়ে গেছে, তখন আর নাড়ানোর প্রয়োজন নেই। ঠিক কেকের ব্যাটারটা এমনটাই হবে। তো আমার কেকের pudding য়ের উপরে দেওয়ার জন্য কেকের ব্যাটার রেডি। এখন আমি দিয়ে দিব। তো দেখুন, আমি যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ক্যারামেলের ভিতরে প্রথমে দিয়ে দিব দুধ আর ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেই দুধ আর ডিমের মিশ্রণটা আগে ঢেলে দিচ্ছি দেখুন। দিয়ে তারপর আর ঢেলে দেওয়ার পরে আমি এখন কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারটা দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। যখন কেকের ব্যাটারটা দিবেন চারপাশ থেকে আস্তে আস্তে নিজে নিজেই মিক্স হয়ে যাবে। চারপাশ দিয়ে গুলিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেওয়ার পরে জাস্ট উপরে যে হালকা একটু বাবলস আছে সেই বাবলসগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। দেখুন, হালকা হালকা করে এভাবে আপনারা ছড়িয়ে দিবেন তাহলেই হবে। আর বেশি জোরে প্রেশার দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এখানে নিচে pudding য়ের মিক্সিং দেয়া আছে। তো ভালোভাবে আমি বাবলসগুলোকে সরিয়ে দিলাম। সরিয়ে দেন আমি চুলায় দেওয়ার জন্য যাচ্ছি। আর চুলায় দেওয়ার আগে আমি কি করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি চুলার মধ্যে পরিমাণ মতো পানি দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি যাতে পাতিলের সাথে পাতিলের অর্ধেক পরিমাণ থেকে একটু কম যাতে থাকে। পাতিল বলতে কেকের মোল্ডের অর্ধেক পরিমাণ থেকে একটু কম যাতে পানি থাকে ওরকম পানি দিয়ে আমি পানিগুলোকে আগে ফুটিয়ে নিয়েছি গরম করে। দেন আমি চুলার আগুন অফ করেছি। অফ করে এখন আমি যে pudding য়ের মিক্সিংটা রেখেছি সেটা আমি দিয়ে দিচ্ছি। আগে গরম পানি করেছি, করে তারপর আগুন অফ করে এখন আমি pudding কেকটা চুলায় দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা বন্ধ করে রেখে দিব 30 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট হলেই কেকটা হয়ে যাবে। তো আমি ঢাকনাটাকে একটা লবঙ্গ দিয়ে ঢেকে রেখে দিলাম। আর আমি 30 মিনিট পর ফিরে আসছি। 30 থেকে 35 মিনিট পরে আপনারা চেক করে দেখবেন হয়েছে কি না। যদি হয় তাহলে তো পারফেক্ট। তো আমি ফিরে আসলাম 30 মিনিট পর। এই তো দেখুন মাশাল্লাহ, 30 মিনিট পর আমার gajorer pudding কেকটা ফুলে মাশাল্লাহ কত পারফেক্টভাবে হয়েছে আমার এই pudding কেকটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা ইয়ামি হয়েছে। তো আমি চেক করে নিলাম যে আমার pudding কেকটা একদম পারফেক্টভাবে হয়েছে। আপনারা যখন চেক করবেন তখন অবশ্যই দেখে নেবেন যে হয়েছে কিনা। আঠা আঠা থাকলে তখন বুঝবেন যে হয়নি। আচ্ছা, তো আমি চুলা থেকে নামিয়ে একটু ফ্যানের নিচে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে দেন আমি ফ্রিজে রেখেছি। ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছি। বাট আপনাদেরকে আমি বলেছিলাম, প্রথমেই বলেছিলাম যে একটা মিস্টেক হয়েছে। সেই মিস্টেকটা হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, বাট আমার ছেলেমেয়েরা একটু দুষ্টুমি করেছে, সেই দুষ্টুমির ফল দেখুন। আমার মনটাই খারাপ হয়ে গেছে। আমি যখন pudding কেকটা 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছি, আমার ছেলেমেয়েরা দুষ্টুমি করে, দুষ্টুমি না, ওরা আসলে যখন pudding কেক বানায় বা pudding বানায় ওরা কাটার জন্য অস্থির হয়ে যায়, মানে ওদের কাছে ভালো লাগে নরম pudding ওরা কাটবে, এটা সেটা এগুলো বলে ওরা হচ্ছে আমাকে অস্থির করে ফেলে। তো ওরা তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে নামিয়ে, আমি একটু রুমে শুয়েছিলাম, এর মধ্যে ওরা ফ্রিজ থেকে নামিয়ে pudding টাকে ওরা মোল্ড আউট করে ফেলেছে তাড়াতাড়ি, মানে 10, 15, 20 মিনিটের মাথায়। এই কাজটা করার কারণে আমার pudding টা ভেঙে গেছে, মানে জমাট দেয়নি। সেজন্য আমার মনটা অনেক অনেক বেশি খারাপ হয়ে গেছিলো। তারপরেও আপনাদেরকে আমি আপনাদের শেখার জন্য, আপনাদের যাতে এরকম মিস্টেক না হয়, আপনাদের জানার জন্য, শেখার জন্য আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করেছি যে কখনো ঘরে বাচ্চারা থাকলে pudding বানালে বা pudding কেক বানালে রিল্যাক্সে অন্যদিকে মানে শুয়ে বসে থাকবেন না, একটু খেয়ালে রাখবেন, নজরে রাখবেন। আর নর্মাল ফ্রিজে অবশ্যই 1 থেকে 2 ঘন্টা রেখে দিবেন। যদি তাড়াহুড়ো থাকে ডিপ ফ্রিজে 20 থেকে 25 মিনিট রাখলেও হয়। কিন্তু আমার আগে পরে অনেক pudding কেক আমি বানিয়েছি, আমার কেক রেসিপিও অনেক আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবগুলোই আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। তো আর কি বলবো, কিছু বলার নেই। তবে আমার এই গাজরের পুডিং কেকটা একদম পারফেক্ট হয়েছে, এত বেশি মজা হয়েছে মাশাল্লাহ, এত বেশি খেতে ইয়ামি হয়েছে। আমার ঘরের যে আপা কাজ করেন, ওই আপাও খেয়ে বলেছেন যে আপা আপনি যদি এরকম কেকগুলো বানিয়ে বিক্রি করেন আপনি অনেক টাকার মালিক হবেন। তো এটা শুনে তো আমার মনটা ভালো হয়ে গেছে যে আমার pudding টা একটু জমাট হয়নি, তাতে কি হয়েছে, টেস্টটা অনেক বেশি ভালো হয়েছে। আমার ছেলেমেয়েরাও অনেক পছন্দ করেছে, আমার ম্যাডাম অনেক পছন্দ করেছেন, সবাই অনেক পছন্দ করেছেন, আসলেই অনেক বেশি মজা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই গাজরের পুডিং রেসিপিটা আমাকে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।